Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে ভিডিও প্রতিবেদনটি আমরা তুলে ধরছি সেটি হলো জলের টিডিএস মাপা। বলবেন কেন? তার কারণ হচ্ছে মানব জীবনে জলের টিডিএস দেখে খাওয়া উচিত, কিন্তু গাছেদের জন্যেও যে জলের টিডিএস একটা অর্থ করে বা অর্থ রাখে সেটা আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরতে চলেছি। তো সেটা হলো গিয়ে জলের টিডিএস মাপার জন্য একটি মিটার কিনতে পাওয়া যায়। দেখছেন এই তার খাপ, এর ভেতর থেকে যে মিটারটি বের করেছি সেটি হলো এইটি, এই মিটার। তো টিডিএস লেখা আছে দেখতে পাচ্ছেন। এতে তিনটে বাটন দেওয়া আছে, একটা অন অফ, একটা টেম্পারেচার, একটা হোল্ড। তো অন অফ দিয়ে তো অন অফ হবে, জলের টেম্পারেচার কত আছে সেটা এটা চিপে দিলেই এখানে মিটারে দেখিয়ে দেবে। আর হোল্ড হচ্ছে গিয়ে জলের মধ্যে যখন চুবিয়ে ধরে যে টিডিএসটা দেখাবে জলের, আমরা সেটাকে হোল্ড করে আপনাদের সামনে এটা দেখিয়ে দেবো। তো চলুন আর দেরি না করে আমরা এই টিডিএস মেপে দেখাই। এবং আবারও যেটা বলতে হচ্ছে, আমাদের কাছে কিছু দর্শক বন্ধু অর্থাৎ ছাদ বাগানি বন্ধুর ফোন এসেছে যে গাছের জল দেওয়ার পরে গাছের পাতার উপরে একটা সাদা আস্তরণ পড়ছে এবং সেই পাতা বেশি দিন স্থায়ী হচ্ছে না, কিছুদিনের মধ্যেই অল্প সময়ের মধ্যেই সেই পাতাটা খসার কথা না, কিন্তু খসে যাচ্ছে। তো এটা আর কিছু না, আপনার জলে টিডিএস হাই আছে, অর্থাৎ খনিজ পদার্থ বেশি আছে। এক কথায় সাধারণ লোকের কথায় যেটা বলে জলে আয়রনের মাত্রা বেশি আছে। তো শুধু তো জলে আয়রন বেশি থাকে না, বিভিন্ন খনিজ পদার্থ বেশি কম থাকে। তো এই হিসেবে এই টিডিএস মাপার মিটারটার দাম বেশি না, চাঁদনি মার্কেট বা যে কোনো ওয়াটার পিউরিফায়ার পাওয়া যায় বা ইলেকট্রনিক্সের কম্পোনেন্ট বিক্রি করে তাদের দোকান থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। দেড়শো, আড়াইশো, তিনশো এরকম রেটের মধ্যেই এক এক দোকানদার এক এক রকমভাবে বা অনলাইনেও এটা কিনতে পাওয়া যায় টিডিএস মাপার মিটার জলের। তো এবার আমরা আজকে এখানে একটা আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন মিনারেল ওয়াটার, এই গ্লাসটাতে আছে মিনারেল ওয়াটার। আর একটা রেখেছি ডাবের জল, একদম ডাবের জল। তবে হ্যাঁ, ডাবটা একটুখানি নষ্ট হয়ে যাওয়াতে জলটা একটু লালচে টাইপের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আর এটা রেখেছি একদম ট্যাঙ্কের জল, অর্থাৎ ছাদের উপরে যে ট্যাঙ্ক থাকে সেই ট্যাঙ্কের জল। এবার আপনাদেরকে আমি পরীক্ষা করে দেখাবো যে জলের টিডিএস কিরম পার্থক্য থাকে। তো সবার প্রথম যেটা বলে নেওয়া দরকার সেটা হচ্ছে কি, আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ হুর রেকমেন্ডেশন অনুসারে একশো থেকে তিনশো টিডিএস এর মধ্যে যদি জল থাকে তাহলে সেটা পানীয় জল। তো আমরা তো মানব জীবনে কি জল খাওয়া দরকার না দরকার সেগুলো বলার খুব একটা দরকার নেই, কারণ আমরা গাছপালার উপরেই বিশেষ করে ফোকাস করছি। তবু কথা আসছে তাই বলছি, মানব জীবনেও অর্থাৎ আমাদের পান করা উচিত যে পানীয় জল সেটা টিডিএস হু রেকমেন্ডেশন অনুসারে একশো থেকে তিনশোর মধ্যে টিডিএস হলে সেটা হচ্ছে গিয়ে পানীয়, বেটার পানীয় জল, ভালো পানীয় জল। কিন্তু তারপরেও বলছি তিনশোর দিকে না গিয়ে যদি একশোর দিকে থাকা যায়, অর্থাৎ একশো থেকে দুশোর মধ্যে টিডিএস এমন জল পান করা যায় তাহলে বেটার। আর যদি কেউ অতিরিক্ত ফিল্টার জল, কিছু কিছু পিওর জল বাজারে বোতলের জল বিক্রি হয়, সেগুলো এতই ফিল্টার যে তাতে টিডিএস এর মাত্রা জলের একশোরও নিচে থাকে, অর্থাৎ পঞ্চাশের কাছাকাছি।
অতএব আমি বলছি না সেই জল খেলে একদিন দুদিন এক মাস দু মাস কিছু হবে আপনার, কিন্তু দীর্ঘদিন যদি আপনি ওই জল পানীয় জল পান করতে থাকেন তাহলে আপনার শরীরে খনিজ পদার্থের অভাব দেখা দেবে। সেই জন্য চেষ্টা করবেন যে অন্তত একশো থেকে দুশোর মধ্যে আড়াইশোর মধ্যে টিডিএস আছে এমন জল পান করতে। তো দেখা যাক এই টিডিএস কি করে মাপতে হয়। এবং এরপর যেটা বলার সেটা হচ্ছে গিয়ে গাছের ওপর ফোকাস করব আমরা এই ভিডিওটাতে বিশেষ করে, কারণ আমরা গার্ডেনিং চ্যানেলে গাছ নিয়েই বেশি ভিডিও করে থাকি। তো সেই জায়গায় বলছি একশো থেকে তিনশোর মধ্যে, বিশেষ করে একশো থেকে দুশোর মধ্যে পানীয় জল বেটার আমরা বললেও আমরা বলছি তিনশোর পরেও যদি একটু যায় সেটা চারশো সাড়ে চারশো, কিন্তু পাঁচ সাতশো যদি কোনো টিডিএস জলের হয় তাহলে, বা পাঁচশোর ওপরে যদি টিডিএস জলের হয় তাহলে জানবেন ওতে খনিজ পদার্থ অর্থাৎ এক কথায় চলতি ভাষায় আয়রনের মাত্রা বেশি থাকাতে ওই জল যদি আপনি বেশি গার্ডেনিংয়ে দেন অর্থাৎ বাগানে দেন, পাতার উপরে একটা সাদা সাদা আস্তরণ পড়বে এবং পাতা বয়স হওয়ার আগেই বয়স হয়ে গাছ থেকে খসে যাবে। তো সেই টিডিএস কি করে মাপবেন সেটা আজকে আপনাদের দেখিয়ে দিই। সবার প্রথম আমি দেখাচ্ছি দেখুন যে মিনারেল ওয়াটার যেটা বিক্রি হয়, আমরা পানীয় জল রাস্তাঘাটে কিনে খাই, সেটা প্রথম এটার অন অফ সুইচ কাছে এনে দেখাতে বলবো ডিসপ্লেতে। অন অফ সুইচ অন করার সাথে সাথে দেখুন এখানে ডিসপ্লেতে নাম্বারিং উঠছে। এবার আমি কি করছি, এটাতে আজকে একটা মিনারেল ওয়াটারে দিয়েছি। মিনারেল ওয়াটারে দেওয়ার পরে দেখতে যদি অসুবিধা হয় আরও আমরা কি করছি দেখুন, হোল্ড বোতামটা যেটা আছে এইটা চিপে দিলাম, দিয়ে এবারে দেখাতে বলবো যে কত টিডিএস আছে। দেখুন কত টিডিএস আছে, আমি একটু দেখে নিই আপনাদের জন্য। একশো এগারো টিডিএস আছে এতে। এটা হচ্ছে গিয়ে মিনারেল ওয়াটার, একশো এগারো টিডিএস আছে, দুর্দান্ত জল। একশোর ওপরে আমরা বলেছিলাম দুশোর মধ্যেও ভালো পানীয় জল, তিনশো অবধিও চলতে পারে রেকমেন্ডেশন অনুসারে হুর। তো আমি বলছি এটা একশো এগারো আছে, চলে যাবে, দারুণ জল। কিন্তু এরপর আসুন ডাবের জলে। আমরা এটা একটু ঝাড়িয়ে ফেলে দিচ্ছি কারণ এখানে দুটো মেটাল স্টিক আছে, এই দুটোই সেন্সার, এতেই জল লাগলে সেই সেন্সটা এখানে মিটারে দেখাচ্ছে। একবার অফ করে দিলাম, অর্থাৎ এটা রিসেট হয়ে যাবে। আবার অন করলাম, অন করার পরে দেখুন জিরো জিরো জিরো, সব কটা জিরো দেখাচ্ছে। এইবার আমরা ডাবের জল, ডাবের জলটা একটু লাল হয়ে যাওয়ার কারণ হচ্ছে ডাবটা দেখছেন পুরনো হয়ে গেছে, আমার ওই ভিডিও করতে করতে দেরি হয়ে গেছে, ডাবটা গাছ থেকে পড়েছিল, তো তাতে জল একটু লাল হয়ে গেছে বলবো। তারপরেও দেখুন টিডিএস, আমি হোল্ড বোতামটা চেপে দিলাম, দিয়ে তুললাম, তুলে ঝাঁকিয়ে ফেলে দিয়ে বলবো দেখাতে, আমি নিজে আগে দেখে নিচ্ছি একশো বিয়াল্লিশ টিডিএস দেখাচ্ছে। তো দেখুন আমাদের গাছের ডাবের জল, তাও ডাবটা আমার ভিডিও করতে করতে একটু দেরি হয়ে গেছে, ডাবটা একটু ভেতরে জল লাল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তাতে একশো বিয়াল্লিশ, না জানি এরকম লাল না হলে হয়তো একশো তিরিশ বত্রিশ হতো। তাতে চিন্তা করুন ভগবান প্রদত্ত জিনিস ভিতরে ডাবের মধ্যে থাকে, তারপরেও দেখুন কি সুন্দর তার টিডিএস একশো বিয়াল্লিশ দেখাচ্ছে। আজকে জলটা লাল হয়ে গেছে বলে একশো তিরিশ বত্রিশের মধ্যে থাকবে যদি পিওর ডাব, আপনি ভালো কচি ডাব বা যেই রকমই হোক ডাবের জল টিডিএস মেপে দেখেন। তো এটাও সুন্দর পানীয় হিসেবে মানুষের শরীরের জন্য বা গাছেদের জন্য দুর্দান্ত, কিন্তু এত গাছেদের জন্য নিখুঁত টিডিএস এর দরকার নেই। তো সেক্ষেত্রে আমরা দেখাচ্ছি, এইবার আসছি আমরা ট্যাঙ্কের জল। আমাদের একদম প্লেন ছাদের ওপর বলবো ট্যাঙ্ক আছে, দেখিয়ে দিতে একটুখানি। আমরা এই ট্যাঙ্কের জল দিয়েই গার্ডেনিং করি, আমাদের গার্ডেনটাও একটু দেখিয়ে দিতে বলবো। তো উপরে গ্রিন নেট দেওয়া আছে, দেখে নিন। তো আমরা ছোটোখাটো এখানে অর্কিড আর বনসাইয়ের চাষ করেছি, আর সঙ্গে কিছু অন্যান্য গাছ যেরকম ঘিয়ে লঙ্কা আছে, ঘিয়ে লঙ্কাও দেখিয়ে দিতে বলবো, পাতাগুলো কোচকানো আছে লঙ্কার। আর তাছাড়া তেঁতুল গাছের বনসাই ইত্যাদি ইত্যাদি আছে, বেল গাছ। তো যাই হোক, আমি আবার বলবো আমার এখানে টেবিলে চলে আস। তো এখানে আমি আবার দেখিয়ে দিলাম, এটা এখনো রয়েছে যেহেতু হোল্ড করা রয়েছে। ডাবের জলের টিডিএস হচ্ছে দেখে নিলেন একশো বিয়াল্লিশ, আর মিনারেল ওয়াটারে কত দেখেছিলাম একশো এগারো। আর এটা একশো বিয়াল্লিশের কারণও বললাম, একটু লাল হয়ে গেছে ডাবটা, যদি এটা ভালো ডাব হতো তাহলে একশো তিরিশ বত্রিশের মতো টিডিএস হতো। অফ করে দিচ্ছি, এই অফ করে দিয়ে ঝাঁকিয়ে ফেলে দিচ্ছি, কারণ এখানে সেন্সারের যে মেটাল দুটো আছে এই দুটোর গায়ে যেন আগের জল না থাকে। ফেলে দিয়ে এবার আমরা ট্যাঙ্কের জলে দিচ্ছি। তার আগে আবার বলছি অন করে নিলাম, দেখুন এখানে জিরো জিরো দেখাচ্ছে। এইবার আমি ট্যাঙ্কের জলের মধ্যে এটা দিলাম। সেন্সারটা দেওয়ার পরে এখানে মিটারে তো ডিজিট উঠছে, এটা টিডিএস মিটার বারবারই বলছি, আমি না এখানে হোল্ড করে দিই, তাহলে আরো ভালো করে আপনাদের দেখাতে পারবো মিটারটাকে। দেখুন কত দেখাচ্ছে, পাঁচশোর ওপরে দেখাতে পাচ্ছে। আচ্ছা, এবার আমি দেখে নিয়ে বলছি ছশো সত্তর দেখাচ্ছে। খুব ভালো করে কাছ থেকে ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, ছয়টা এখানে একটু দেখতে যদি অসুবিধা হয় দেখে নিন। ছশো সত্তর টিডিএস আছে আমাদের এই ট্যাঙ্কের জলে। তাহলে এই যে ছশো সত্তর আছে, এটা কিন্তু গাছের জন্য খুব একটা ভালো জল নয়। তারপরেও বলছি কি করবেন, কলকাতা শহরে ট্যাঙ্কের জল দেবেন না তো কোথা থেকে পুকুরের জল পাবেন? নচেত যদি কাছে পাশে পুকুর থাকে কারো, তাহলে পুকুরের জল কিন্তু গাছেদের জন্য খুব উপকারী, ওতে ব্যালেন্স করা থাকে খনিজের। আর যেটা বলার, তারপরেও বলছি কোথায় পাবেন পুকুরের জল? ট্যাঙ্কের জল যদি দিতে হয়, ট্যাঙ্কে পাম্পের জল ওঠার সাথে সাথে দেবেন না, তখন জলের মধ্যে খনিজ পদার্থগুলো গুলিয়ে থাকে। কিছুক্ষণ অপেক্ষা করুন, জল থিতিয়ে যাক, তারপর ট্যাঙ্কের জল দেবেন, তাতে তবুও কিছুটা রক্ষা পাবেন। উপায় কি বলুন, ট্যাঙ্কের জল ছাড়া কলকাতা শহরে আর কোথায় বা জল পাবেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে বলছি যে তারপরেও কেউ যদি বলেন আমি জল থিতিয়ে নিয়েও আমার জলে টিডিএস হচ্ছে গিয়ে তিন ছশো সাতশো দেখাচ্ছে, পারলে বেশি, তাহলে ওই রকম জল কিন্তু গাছে ইউজ করলে বলতে বাধ্য হচ্ছি যে গাছের পাতা বয়স হওয়ার আগেই বয়স হয়ে খসে পড়ে যাবে। কিছু করার নেই, আপনার ওই জলের জন্যেই এটা হচ্ছে। তো চেষ্টা করবেন ট্যাঙ্কের জল থিতিয়ে যাওয়ার পরে, জল তোলার সাথে সাথে তো একদম দেবেনই না গাছে, জল থিতিয়ে যাওয়ার পরে ট্যাঙ্কের উপর থেকে, ট্যাঙ্কের নিচে যে কলটা লাগানো থাকে সেখান থেকে নিলে আবারও সেই খনিজ পদার্থগুলো, যে ভারী খনিজ পদার্থগুলো, সেগুলো জলের তলায় বসে গেছে, ওগুলো কিন্তু কল দিয়ে বেরিয়ে পড়বে। উপর থেকে যদি ট্যাঙ্কের জল কাটিয়ে আপনারা দিতে পারেন গাছে তাহলে বেটার। তাহলে আজকে আমি একটা ট্যাঙ্কের জল, একটা ডাবের জল এবং একটা মিনারেল ওয়াটার, এই তিনটে ডিফারেন্স করে টিডিএস মিটার দিয়ে দেখিয়ে দিলাম। পানীয় জল হিসেবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রেকমেন্ডেশন অনুসারে হু জীবনে কি কাজে লাগে ওটা বড় কথা না, আমার কথা হচ্ছে যে আমি এখানে গার্ডেনিং চ্যানেলে গার্ডেন নিয়ে বলতে বসে নিতান্ত টানের টান বলতে হলো মানব জীবনেও টিডিএসটা কি কাজে লাগে। তো সেখানে আমি বললাম যে আমাদের একশো থেকে তিনশোর মধ্যে যেটা মানব জীবনে বললাম, সেটা গাছের জন্য অত নিখুঁত করতে হবে না আপনাকে, তিনশোর ওপরে চারশো পাঁচশো পর্যন্ত হলেও চলে। কিন্তু যখনই এটা ছশো সাতশো আটশো উঠে যাচ্ছে, জানবেন ওই জল গাছের জন্য মোটেই ভালো নয়। তবে কি করবেন, তারপরেও ওই সব বিকল্প পদ্ধতি নিতে হচ্ছে, জল থিতিয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি করে চেষ্টা করবেন। আর বলে দিলাম আসল তথ্যটা, এবং অফ করে রেখে দেবেন, কেননা ব্যাটারিটা সংরক্ষণ করতে হবে, অন করে রাখলে ব্যাটারি শেষ হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের এই পর্যন্ত আমরা রেখে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই, আর আমাদের এই চ্যানেলটাকে ফলো করুন। আমরা গাছপালা সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপনাদের সামনে তুলে ধরি প্রত্যেক দিন দুপুর একটার সময়। দু একদিন আমরা ভিডিও কন্টেন্ট না থাকাতে বন্ধ রাখতে পারি, কিন্তু প্রায়শই একটার সময় আমাদের ভিডিও আপনাদের জন্য Blooms and Creeper channel উপস্থাপন করে থাকে। তো ভালো থাকবেন এই আশা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।